আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আবারও চলে আসলাম উত্তরায় আলিফ পর্দা গ্যালারি শোরুমে। যারা কিনা এক্সক্লুসিভ সব পর্দাগুলো কালেকশন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। দেখতেই পাচ্ছেন কত বড় একটি শোরুম। আজকে আমাদের সাথে রয়েছে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। আজকে থাকবে আলিফ পর্দার পক্ষ থেকে রমজান উপলক্ষে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা ভাই?
দেড়শো টাকা থাকবে ভাই, দেড়শো টাকা থাকবে ভাই আজকে।
দেড়শো টাকায় ভাই?
হ্যাঁ সত্য থাকবে।
সত্য তো?
দেখেন ভাই তার্কিস পুরো কত সুন্দর।
ওকে, হুম,
হ্যাঁ এটা কোরিয়ান ফেব্রিক্স। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমরা কিছুক্ষণের ভিতরে দেখাবো। নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকায় অফারে, রমজান উপলক্ষে
হ্যাঁ দেড়শো টাকা অফার থাকবে সীমিত সময়ের জন্য ভিডিওটা। হ্যাঁ সব রমজান উপলক্ষে ভিডিওটা ছাড়ার সাথে সাথে তিন দিন থাকবে অফারটা।
অফারটা।
জি দেখেন ভাই তার্কিস প্রোডাক্ট অরিজিনাল ফেব্রিক্স, দেখেন কত সুন্দর।
ওকে, হ্যাঁ, ওয়াও,
এটা প্রত্যেক কুচিতে একটা রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে ছয় ফিট লম্বা থাকে সাত ফিট।
হুম, আচ্ছা,
ফুল মিলিয়ে দিকে যারা দুই চার কিলো কাপড় বেশি লাগে, এটা আলিফ আলিফ পর্দা পক্ষ থেকে সম্পূর্ণভাবে ফ্রি ফ্রি থাকবে।
ফ্রি, আচ্ছা
এটা পূর্বের রেট ছিল আপনার বিয়াল্লিশশো টাকা, আজকে দামাক অফার থাকবে মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা অফারে থাকবে আজকে।
এরপরে চমৎকার,
এরপর দেখেন দেখেন কত সুন্দর চমৎকার, এটা থাকবে আজকে অফার থাকবে ভাই মাত্র উনত্রিশশো টাকা।
হুম,
হাজারের গোলাপ লাভ ম্যারেজ ওয়ান, দেখেন কত সুন্দর।
ওয়াও,
পর্দাটা যত ফিউজিং ভালো হবে পর্দাটা তত টিকসই হবে, ঠিক আছে।
চমৎকার,
আমাদের কিন্তু রিবন বর্ডার তারকিস ফিউজিং করা হয়।
হুম,
এটা রেট পড়ে মাত্র আজকে অফার থাকবে একুশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে এই একটা মাল,
Hundred percent black out Turkish product, এটা আজকে অফার দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উনত্রিশশো পঞ্চাশ,
অনেকে বলে ভাই আইলেটগুলো ভেঙে দেয় ফেটে দেয়। আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে একটা আইলেটের গ্যারান্টি থাকে বারো বছর।
বারো বছর,
একটা বাংলা দিব চারটা, দুইটা বাংলা দিব আটটা, তিনটা বাংলা পুরো পর্দার আইলেট চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন। আলিফ পর্দা গ্যালারি মানে ধামাকা।
হ্যাঁ এটা বিশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো দেড়শো টাকা পর্যন্ত আছে। এটা এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, এরপরে হুম, হ্যাঁ,
এটা হচ্ছে তার্কিস প্রোডাক্ট, এটা পূর্বে রেট ছিল বিয়াল্লিশ, আজকে অফার থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
কোনো বাইজি বলে রাতুল ব্লক থেকে আসছি, সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, ডিসকাউন্ট ভাই। আচ্ছা, এরপরে
এরপর দেখেন ভাই, দেন কোরিয়ান কাপড় কত সুন্দর, দেখেন বিশাল একটা পর্দা, মনে হয় যে একটা পর্দা একটা জানালা হয়ে যাবে।
হ্যাঁ, চমৎকার, হুম
আপনার স্বপ্নের বাড়ি কুটিটা তৈরি করছেন ভাই, পর্দা নাই, বাড়ির সৌন্দর্য নাই।
হুম
একটা জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
হুম,
এটা রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো।
এটারই আর একটা কালার আসছে, দামাক অফার থাকবে রমজান উপলক্ষে মাত্র বত্রিশশো টাকা। আপনার ভিডিও দেখতেন, কিছুক্ষণ পরে দেখাবো। নয়শো টাকার পর্দা মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, এরপরে
এরপর যেমন তার্কিস প্রোডাক্ট বা এটা রেট পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম,
হ্যাঁ আসেন দেখেন আলিফ পর্দা গ্যালারিতে আসলে কিন্তু আপনার হাজার হাজার কালেকশন পাবেন, হিউজ কালেকশন, যে কোনো কালার কিনতে পারবেন, ঠিক আছে।
উনত্রিশশো পঞ্চাশ না? হিউজ কালেকশন, কালেকশনের শেষ নাই।
দেখেন ভাই স্বপ্নের বাড়িতে স্বপ্নের ডিজাইন কত সুন্দর, এটা অফারে থাকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এরপরে ভাই হ্যাঁ, ওয়াও, নয়শো পঞ্চাশ,
এরপর দেখাবো না ভাই ভাই নয়শো টাকার পর্দা মাত্র চারশো ইয়া দেড়শো টাকা, ঠিক আছে।
দেড়শো টাকায়,
এক দুই তিন চার কুচি থাকবে দেড়শো টাকা।
হুম,
দেখেন এটা আটা আছে, এটা থাকবে দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
এটা আটা কালার আছে, এটা থাকবে দেড়শো টাকা।
হ্যাঁ,
এটা থাকবে আপনার মাত্র চব্বিশ ঘন্টার জন্য অফার।
চব্বিশ ঘন্টা।
জি এরপরে দেখাম ভাই তার্কিস ইয়া সরি অরিজিনাল হোমটেক্স, এটা থাকবে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, তিনশো আশি টাকা থাকবে আজকে অফারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনশো আশি,
হ্যাঁ তিনশো আশি টাকা। দেখেন আটটা কালার আছে, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
সাদা দানাদার।
এটা কিন্তু ভাই পঁচিশের আপডেট ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম,
আলপনা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা চারটা কালার আছে, চারটা কালার আজকে অফার থাকে মাত্র চারশো তিনশো আশি টাকা।
চমৎকার ভাই, তিনশো আশি না?
দেখেন কত সুন্দর পর্দা, এটা থাকবে আজকে অফার থাকবে চারশো বিশ টাকা।
ওয়াও, লাভলি। চারশো বিশ,
মেহেদি পাতা ভাইজান, সে ভাইরাল ডিজাইন সবাই চিনে এই কালারটা, এটা আজকে অফার দেবো মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি, মালের অভাব নাই।
জি ভাই তিনশো আশি টাকা। ভাই দেখেন কত সুন্দর আলিফ পর্দা গ্যালারি, কিন্তু প্রতিটা পর্দা বাজে বাজে থাকে, দেখেন কত সুন্দর।
হুম,
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অরিজিনাল ইয়া কাঁচভাঙ্গা ডিজাইন, জরা পাতা দেখেন কতটা সুন্দর ভাই।
কাঁচ ভাঙ্গা ডিজাইন, লাভলি।
এটা দুইটা কালার হয়, দুটা কালার আমাদের শোরুম আসছে। এটা আজকে অফার থাকবে চারশো বিশ টাকা। দেখেন এটা আরেকটা কালার চারশো বিশ টাকা, এটা থাকবে চারশো বিশ টাকা।
কত করে এগুলো ভাই? হুম,
ভাই হাজারি গোলাপ দেখেন, সেই গোলাপ দেখেন কত সুন্দর, ফেব্রুয়ারি মাসের আজকে রমজান উপলক্ষে ধামাকা অফার থাকবে চারশো বিশ টাকা।
ওয়াও, গোলাপ আর গোলাপ।
আয়না ডিজাইন পিঙ্ক কালার, আপুদের পছন্দের কালার, এটা অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, এরপরে
এরপর দেখেন দেখেন ভাই কত সুন্দর, আরো পিছনে অনেক কালেকশন আছে, হিউজ মাল ভাই, সারাদিন দেখালে শেষ হয় না ভাই।
মালের শেষ নাই ভাই, হিউজ মাল। আচ্ছা,
দেখেন এটা আজকে অফার থাকবে তিনশো আশি টাকা।
হুম,
গম ফুল ডিজাইন অফার থাকবে চারশো আশি টাকা।
আচ্ছা,
ভাই দাবা ডিজাইন দেখেন কত সুন্দর, বিশাল একটা পর্দা, এটা অফার থাকবে আজকে রমজান উপলক্ষে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
লাভলি লাভলি। ওকে, হুম,
দেখেন পেস্ট কালার ভিতরে কত সুন্দর একটা পর্দা, এরপরে চারশো আশি টাকা। ভাইজান দেখেন কি একটা পর্দা নিচ্ছি, পুরো মাখন ভাই, এটা অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে।
চমৎকার ভাই, চমৎকার। হুম,
আপনার আমরা আছি উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে। আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনার লোগো সাইনবোর্ড দেখে পর্দা ক্রয় করলে অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এই পাশেও কিছু আছে।
ফুটবল ডিজাইন দেখেন, দেখেন কটা কালার, এক দুই তিন চারটা কালারে মিলানো।
হুম, চমৎকার,
এটা আজকে অফার থাকবে মাত্র চারশো বিশ, চারশো বিশ। ভাইজান দেখেন কি দামি একটা পর্দা মনে হয়, এটা কিন্তু হ্যাঁ অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে।
মানে দেখলে মনে হচ্ছে দামি। কত দিবেন?
এটা কিন্তু রং কস বারো বছর গ্যারান্টি থাকবে। অফার থাকবে চারশো বিশ টাকা। মেরুন কালার দেখেন কত সুন্দর, এর অফার থাকবে মাত্র চারশো বিশ টাকা, চারশো আশি টাকা। ভাইজান দেখেন কত সুন্দর একটা পর্দা, ঠিক আছে।
লাভলি লাভলি লাভলি।
এটা ওয়েট হবে দুই থেকে আড়াই কেজি, এটা আপনার রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা।
হুম,
ভাইজান দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা অফার থাকবে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
চমৎকার। হুম,
কাজ ভাঙা ডিজাইন, হ্যাঁ এটা রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এগুলো এভারেজ তিনশো আশির মধ্যে পেয়ে যাবে না? হুম,
ভাইজান দেখেন আলিফ পর্দা গ্যালারিতে প্রতিটা কুচিতে একটা করে ফুল থাকে, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে।
বাহারি কালেকশন।
এটা রেট পড়বে মাত্র চারশো আশি টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ভাই এখন অফারে দেখুন বারোশো টাকার পর্দা অর্ধেক দামে ভাই, অর্ধেক থেকে কম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, কত? ছয়শো? কি বলে ভাই, চারশো পঞ্চাশ।
সত্যি ভাই চারশো পঞ্চাশ টাকা থাকবে। জি দেখেন এই ফুটবল ডিজাইন চারশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আপনি দেখেন কত সুন্দর একটা পর্দা, হাজারি গোলাপ, এটা অফারে থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
মুকুট ডিজাইন গোল্ডেন কালার, এটা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পেস্ট কালার, এটা থাকবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। পদ্মা সেতু ভাই আজকে অফারে থাকবে ভাই তিনশো আশি টাকা।
কত? তিনশো আশি।
দেখেন যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো করে সাজাতে চান বাড়ির জন্য আজকে অফারে দিব এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মিলে মাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম, কত? ষোলো হাজার।
জি ভাই দেখেন সাথে দেখেন ড্রয়িং ডাইনিং মাঝখানে কত সুন্দর একটা কালার নেট, এটা অফার থাকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেট নেট। হুম
যা একটা কালার দেখেন কত সুন্দর, স্টেপ বাই স্টেপ, রেট পুরো ষোলোশো টাকা।
হুম,
অনেকে বলে ভাই আইলেটগুলো ভেঙে যায় ফেটে দেয়, ঠিক আছে আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু একটা আইলেট ভাঙবে না, ফাটবে না। একটা আইলেট বাংলে দিব চারটা, দুইটা বাংলে দিব আটটা, ঠিক আছে। আর যদি তিনটা ভাঙে পুরো আইলেটটা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
জি এটা রেট পুরো মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা,
আর কিস প্রোডাক্ট দেখেন কত সুন্দর, এটা আজকে অফারে থাকবে মাত্র আঠারোশো টাকা।
কত করে এগুলো?
দেখেন হ্যাঁ লেস থাকবে, কত সুন্দর করে খুদাই করে কাজ করা থাকবে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
এটা রেট পড়বে আঠারোশো টাকা। দেখেন কত সুন্দর কিচিমিচি ডিজাইন, এটা রেট পড়বে মাত্র ষোলোশো টাকা। জি ভাই দেখেন আরো দেখাচ্ছি ভাই, আরো দেখাবো, আরো দেখাবো, শেষ নেই আলিফ পর্দা গেলে শেষ নেই ভাই।
চমৎকার ভাই, আরও আছে, শেষ নাই। নেট পর্দা।
নেট পর্দা দেখেন এই যে একটা আছে কত সুন্দর সাদার ভিতরে কাজ করা, এটা রেট পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
হুম
এই যে একটা কালার আছে, এটা রেট পড়বে আঠারোশো টাকা।
হুম
এই যে আরেকটা আছে ভাই মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম,
এই দেখেন কিচিমিচি ডিজাইন, এটা রেট পড়বে মাত্র ইয়া ষোলোশো টাকা।
ওয়াও, ষোলোশো।
স্টেপ বাই স্টেপ কাজ করে, রেট পড়বে মাত্র উনিশশো টাকা।
আচ্ছা
ভাই আলিফ পর্দা গ্যালারি কিন্তু দেখালে শেষ হবে না ভাই, সব চমৎকার কালেকশন।
ভাই, চমৎকার সব কালেকশন, চমৎকার।
রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ভাইয়া দেখেন কত সুন্দর মুকুট ডিজাইন, হ্যাঁ এটা আজকে অফার থাকবে।
ওয়াও, লাভলি ভাই, লাভলি লাভলি।
এটা কিন্তু অরিজিনাল টিস্যু কাপড় ভাই, হ্যাঁ এটা কিন্তু পঁচিশের আপডেট ডিজাইন, হ্যাঁ টিস্যু টিস্যু ভাই, হ্যাঁ এটা রেট পড়বে মাত্র আঠারোশো টাকা।
তাই নেট পর্দা, টিস্যু, দাম আঠারোশো।
জি দেখেন আর একটা কালার আছে কত সুন্দর এটা, এটা আজকে অফার থাকবে মাত্র আঠারোশো টাকা।
এগুলো কত করে? হুম
আমরা আছি কিন্তু উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে।
হুম।
আমাদের খিলগাঁও থানার সাথে বিশাল বড় শোরুম আছে, আপনারা চাইলে ওই জায়গা থেকে পর্দা ভিজিট করে নিতে পারেন। আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের মেট্রোরেলের দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে বিশাল বড় আলিফ পর্দা গ্যালারি আছে। চাইলে আপনারা যারা মিরপুর থাকেন, তারপরে মোহাম্মদপুর থাকেন, তারা ওই জায়গায় ভিজিট করে পর্দা করে করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের পর্দা করে করতে পারবেন।
দেখেন কত সুন্দর পর্দা, এটা আজকে অফার থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
বারোশো পঞ্চাশ।
জি ভাই, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ভাই সাদাগুলো দেখাই, এই দেখেন আটটা কালার আছে, লাভলি কালার।
লাভলি ভাই, যারা সাদা পছন্দ করেন।
হ্যাঁ, এটা রেট পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো।
আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে, সারাদিন দেখালে শেষ শেষ নেই ভাই।
শেষ নাই ভাই, শেষ নাই, হিউজ কালেকশন।
ওই পাশে হিউজ কালেকশন আছে।
স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন কিন্তু অবশ্যই।
জি দেখেন ভাই কত সুন্দর একটা পেলমেট, আপনি কোন কত সুন্দর।
পেলমেট, ওয়াও।
এটা কিন্তু পঁচিশে আপডেট ডিজাইন বানিয়েছি ভাই, এটা কোথাও এরকম ডিজাইন দেখবেন না।
হুম,
এটা আজকে অফার থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা রানিং ফিট, কোনো পঞ্চাশ টাকা।
না দেখি নাই ভাই। নয়শো নয়শো পঞ্চাশ।
কোনো ভাই যদি কয় যে এই কালার চেঞ্জ করে নিবে, অন্য কালার দিবে, দিতে পারবে।
হুম,
কোনো ভাই বলে যে ক্রিম কালারটা চেঞ্জ করে নিবে, তাও নিতে পারবে। যে কোনো ভাই বলে যে আমি লেসটা চেঞ্জ করে নেবো, তাও সম্ভব।
সম্ভব।
আলিফ পর্দার কাছে ভাই পর্দা জগতে সকল কিছু সম্ভব।
আচ্ছা,
এরপরে আরেকটা দেখাচ্ছি ভাই মুকুট ডিজাইন, এটা আজকে অফার থাকবে মাত্র বত্রিশশো টাকা।
ওয়াও, বত্রিশশো।
টার্সেল ডিজাইন অফার থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
ভাই দেখেন কত সুন্দর পাতা ডিজাইন, এটা অফার থাকবে একুশশো টাকা।
একুশশো।
ভাই দেখা যেতে আরেকটা বললাম ড্রয়িং লাইনের মাঝখানে ব্যবহার করার মতো পর্দা, অরিজিনাল কোরিয়ার প্রোডাক্ট, কত সুন্দর।
হুম, আচ্ছা,
এটা অফার থাকবে আঠারোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
নেক্সট। হুম, হিউজ কালেকশন, শেষ নাই।
হিউজ কালেকশন ভাই, এটা থাকবে আজকে অফারে আঠারোশো টাকা।
হুম
ভাই অনেকে বলে আপনি তো পর্দাগুলো খুব সুন্দর হয়, কারণ আমরা গ্যাস আয়রন করা হয়, উন্নত মানের ফিউজিং করা হয়। দেখেন তার্কিস প্রোডাক্ট ভাই, খোদাই করা কাজ করে।
হুম, টার্কিস। হুম,
আজকে রমজান উপলক্ষে ধামাকা অফার থাকবে আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে মাত্র আঠারোশো টাকা।
কত? আঠারোশো।
এই যে এটা আটা কালার আছে, রেট পড়বে আঠারোশো টাকা। ভাই দেখেন দেখাই দেখাই দা পড়ছি আরেকটা কালেকশন, কত সুন্দর, দেখেন কত সুন্দর, বিশাল বড় একটা শোরুম।
বিশাল বড় একটি দোকান,
দেখেন এক কালার পর্দা।
এক কালার।
যে ভাইরা বলেন যে বড় হওয়ার আগে ঘুম ভেঙে যায় আলোর কারণে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
হুম,
এই দেখেন এ পাশে কিন্তু গোল্ডেন, দেখেন ব্ল্যাক, ঠিক আছে।
ব্ল্যাক আউট। হুম, এই যে ব্ল্যাক। আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এইভাবে থাকবে ছয় ফিট লম্বা সাত ফিট থাকবে। এর রেট পড়বে মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
ভাইজান দেখেন কত সুন্দর এক কালার প্রোডাক্ট, হ্যাঁ লাভলি কোরিয়ান কাপড় দেখেন।
লাভলি ভাই, চমৎকার।
এটা আজকে অফার দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা,
আচ্ছা,
চব্বিশশো টাকা।
চব্বিশশো।
এটা থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্লু।
এটা থাকবে উনত্রিশশো, হ্যাঁ বলিউডে কাজ করা।
হুম,
এটা থাকবে বত্রিশশো টাকা। ভাইজান দেখেন কত সুন্দর একটা পর্দা, আজকে অফারে থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা।
চমৎকার ভাই। হুম,
এটা থাকবে আজকে অফার থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
জি দেখেন কত সুন্দর একটা কালার, এটা রেট পড়ে মাত্র চব্বিশশো টাকা।
তাই?
তার কিস প্রোডাক্ট ভাই, কুরিয়ার কাপড়, কাপড়টা আপনি না দিলে বুঝবেন না। দেখেন আপনি যেভাবেই রাখেন পর্দাটা কিন্তু খুব সুন্দর একটা পর্দা। ঠিক আলি পর্দা গ্যাস আয়রন করার কারণে পর্দাটা দেখেন সাবেক পর্দায় বসে যাবে, যেভাবেই ছেড়ে দেন পর্দাটা কি সাবেক পর্দায় বসে যাবে, ঠিক আছে।
এই যে। আচ্ছা আচ্ছা
এটা রিবন করা হয়, ফিউজিং করা হয় সহ এটা রেট পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
অনেকে বলে ভাই পর্দা করে করে আইলেট ভেঙে দেয়।
হুম,
আলিফ পর্দা পক্ষ থেকে একটা আইলেটের গ্যারান্টি থাকে বারো বছর, একটা বাংলা চারটা দেওয়া হবে। এটা রেটটা সম্পূর্ণভাবে আলাদা আসবে।
আলাদা আসবে।
জি
আচ্ছা,
টার্কিশ প্রোডাক্ট, এটা রেট পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম
ভাইজান দেখেন আলিফ পর্দা গ্যালারিতে অসংখ্য অসংখ্য হাজার হাজার কালেকশন কালেকশন আছে।
অসংখ্য কালেকশন,
ব্ল্যাক আউট, কোরিয়ান, টার্কিশ বিভিন্ন ধরনের ফেব্রিক্স আছে। আপনার চাইলে আমাদের আলিফ পর্দা গ্যালারিতে এসে আপনার স্বপ্নের বাড়িতে আপনার স্বপ্নের পর্দা, পছন্দের পর্দা ক্রয় করে রুমটা সাজিয়ে গুজিয়ে সুন্দর করে রাখতে পারবেন। দেখেন আমরা নিয়ে এসেছি ভাই পঁচিশের আপডেট একটা ডিজাইন, পেলমে ডিজাইন।
ফিলমেট
এটা অফার থাকবে মাত্র উনত্রিশ সরি প্রতি রানিং ফিট থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, আমরা আসছি ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।